এই বাংলাদেশ নতুন বাংলাদেশ। বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ ছোট বড় সমস্ত রকমের সমস্যায় এভাবেই ছাত্র সমাজ ও জনসাধারণ হাতে হাত রেখে রুখে দেবে, কাজ করবে একসাথে, এই প্রত্যাশা।
ভাই, কখনো এমন বাংলাদেশ দেখার সুযোগ হয়েছে আগে?
না না, আগে কখনো হয় নাই। এখন এসে আমরা মানে খুব আরাম ভালো লাগতেছে, পরিশ্রম হইতেছে, যদিও 11টা থেকে এসে পরিশ্রম করতেছি সবার সাথে।
টাকা দিয়েছেন?
না, খাবার।
খাবার দিয়েছেন। আপনি যে খাবার দিয়েছেন, কে শিখিয়ে দিয়েছে, কে দিতে বলেছে?
মা।
এ যেন এক নতুন বাংলাদেশ। বন্যার্তদের সহযোগিতায় ত্রাণ সামগ্রী সংগ্রহ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকাল থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে শুরু হয় তাদের কর্মসূচি। নামি বেনামি ছোট বড় বিভিন্ন কোম্পানি থেকে শুরু করে জনসাধারণ যে যা পারছে তাই নিয়ে টিএসসি প্রাঙ্গণে হাজির হচ্ছেন। সিরিয়াল মেনটেন করে প্রাইভেট কার থেকে শুরু করে রিকশা ও সিএনজি করে বিভিন্ন জায়গা থেকে জনসাধারণ ত্রাণ নিয়ে পৌঁছে দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও ভলান্টিয়ারদের কাছে। বড়দের সাথে বাচ্চারাও এসছে এই শিক্ষায় দীক্ষিত হতে। ছোটরাও দিচ্ছেন জমানো টাকা এবং ঘরের ব্যাংকে জমানো টাকার ব্যাংকসমূহ।
ইলহাম।
আপনি এখানে কেন আসছেন?
সবাই হেল্প করার জন্য, যারা বন্যার্ত জায়গায়।
ত্রাণ দিতে আসছেন?
হ্যাঁ।
কার সাথে আসছেন?
কিল্লি আঙ্কেল।
আঙ্কেলের সাথে আসছেন। টাকা দিয়েছেন?
না, খাবার।
খাবার দিয়েছেন। আপনি যে খাবার দিয়েছেন, কে শিখিয়ে দিয়েছে, কে দিতে বলেছে?
মা।
টিএসসির একদম সামনে থেকেই সংগ্রহ করা হচ্ছে নগদ টাকা।
ভাই, কখনো এমন বাংলাদেশ দেখার সুযোগ হয়েছে আগে?
না না, আগে কখনো হয় নাই। এখন এসে আমরা মানে খুব আরাম ভালো লাগতেছে, পরিশ্রম হইতেছে, যদিও 11টা থেকে এসে পরিশ্রম করতেছি সবার সাথে। এই দেশের জন্য মর্মান্তিক অবস্থায় ফেনী নোয়াখালীদের ভাইদের জন্য কাজ করতে পারতেছি। পরিশ্রম হইতেছে, কিন্তু তারপরেও ভালো লাগতেছে যে এই দেশের পাশে দাঁড়ানোর জন্য বা ভাইদের পাশে দুঃখের সময় দাঁড়াইতে পারছে, সবাই একত্রিত হয়ে আমাদের খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। একটা বিষয় একটু জানতে চাই যে এই যে আপনারা বলছেন যে পুরুষ মহিলা, অর্থাৎ আলাদা আলাদা কি আপনারা ভাগ করে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বাহির থেকে কাপড় চাপড় আসতেছে, সেটা আমরা আবার গ্রুপ ওয়াইজ বোর্ড করে বড়দের, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের করে করে আলাদা করে সেটাকে আবার বাছাই করে আমরা আবার নতুন করে পলি করে ব্যাগ করে সেটাকে আবার পাঠাচ্ছি, যাতে ওইখানে বুঝতে সহজ হয়।
Thank you.
ভেতরে বিভিন্ন জনসাধারণ দিচ্ছেন শুকনো খাবার, স্যানিটারি প্যাড, স্যালাইন, ছোটদের কাপড়, বড়দের কাপড় সহ অন্যান্য সামগ্রী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথাকার স্টুডেন্ট?
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি।
ওকে, এই যে আপনারা ত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন, কদিন যাবত?
হ্যাঁ, আমরা গত পরশু দিন থেকে শুরু করেছি, আজকে তৃতীয় দিন চলছে।
আপনারা কি এখনো পাঠাতে পারছেন নাকি একত্রিত করছেন?
হ্যাঁ, আমাদের প্রতিদিনই অনেকগুলো ট্রাক, প্রায় 10টা থেকে 20টা করে ট্রাক যাচ্ছে ডেইলি ত্রাণ নিয়ে। আজকেও সকালে যে এখান থেকে চলে যাচ্ছে, আরও যাবে ইনশাল্লাহ। আর আপনি তো ত্রাণ সামগ্রী দেখতেই পাচ্ছেন আশেপাশে। দেখেন, আগে আমরা যে স্বৈরাচার সরকারের আন্ডারে ছিলাম, তারা হয়তো আমাদের অনেক দিক থেকে দাবিয়ে রাখা ট্রাই করতো, কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, এক দফার মাধ্যমে যে স্বৈরাচারের পতন হয়েছে, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী, সর্বসকলে, এখন মানুষ সব কিছুতে হচ্ছে আপনার কন্ট্রিবিউট করতে চায়। সবাই দেশকে নিয়ে অনেক কনসার্ন, দেশকে নিয়ে ভাবে। That's why এখানে আপনি জমায় দেখতে পারতেছেন সবাই কিছু না কিছুভাবে সবাইকে সাহায্য করতে চায়। অনেকে যাচ্ছে, অনেকে এখানে বসে আমাদের সাহায্য করছে। আমরা এই পুরো টিম সকাল থেকে আছি, গতকাল পরশু থেকেই আমরা সকাল থেকেই কাজ করছি। সো এটাই যে এখন আমরা দিন মানে প্রত্যেক দিন আরও নতুন নতুন রেসপন্স পাচ্ছি, আরও ভালো ভালো রেসপন্স পাচ্ছি।
এই বাংলাদেশ নতুন বাংলাদেশ। বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ ছোট বড় সমস্ত রকমের সমস্যায় এভাবেই ছাত্র সমাজ ও জনসাধারণ হাতে হাত রেখে রুখে দেবে, কাজ করবে একসাথে, এই প্রত্যাশা।